আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একুশে ফেব্রুয়ারি রাতে পূর্ব লন্ডনের ঐতিহাসিক আলতাব আলী পার্কে বাংলাদেশি কমিউনিটির সর্বস্তরের মানুষ পুষ্পস্তবক অর্পণ করে মহান ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানায়। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নির্বাহী মেয়র লুৎফুর রহমান এবং যুক্তরাজ্য বাংলাদেশের নবনিযুক্ত হাইকমিশনার আবিদা ইসলাম পুষ্পস্তবক অর্পণ করেন।
আমি আমার শুভেচ্ছা, মাই রেসপেক্ট এবং দোয়া দেওয়ার জন্য আমি আসছি। যারা those who gave their lives in nineteen fifty-two uh, to preserve, protect Bengali, Bangla as the state language, I pay my respects to them and to the next generation. আমরা for us to understand and my children to understand আমার heritage, আমার ভাষা, আমার language, আমার culture is very important to us. আমরা more strong, we are much stronger as a community if we if we respect our heritage and adopt our heritage to our present way of life. আমরা সবাই আসছি to deliver this event peacefully, and all my respect to our residents, our guests, and to you, ladies and gentlemen of the media, for supporting us, making this event a peaceful event. And my regards to the Bangladeshi, the new Bangladeshi High Commissioner to represent Bangladesh at Altab Ali Park.
যে আজকে ভাষার জন্য আত্মত্যাগের দিন, তা আমি প্রথমেই ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং শ্রদ্ধা জানাচ্ছি জুলাই অগস্টে গণ অভ্যুত্থানে যারা নিহত হয়েছেন তাদের সেই সকল শহীদদের প্রতি। আমরা যেখানে কাঠামোটা দেখছি যে শহীদ মিনারটা, এটা শুধু একটি কাঠামো নয়, এটা আমাদের ঐতিহ্যের প্রতীক, আমাদের সংস্কৃতির প্রতীক এবং আমাদের মর্যাদার প্রতীক, আমাদের সংগ্রামেরও প্রতীক। কারণ আমাদের ভাষা শহীদরা তারা যে সংগ্রাম করেছিলেন, তারা যে আন্দোলন করেছিলেন এবং শেষ পর্যন্ত তারা যে বিজয় অর্জন করেছিলেন, কারণ তারা রাষ্ট্র বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিতে পেরেছিলেন। তো সুতরাং এগুলো অনেক কিছু কিন্তু জড়িয়ে আছে এই আলতাব আলী পার্কে, এই শহীদ মিনারের মধ্য দিয়ে। তা আমার মনে হয় যে নতুন যে ব্রিটিশ বাংলাদেশি প্রজন্ম আছে এদেশে, তারা হয়তো এটা দেখে উৎসাহিত হবেন। আর এখানে আমাদের সম্মানিত মেয়র রয়েছেন, ওনার কাছে আমার দাবি থাকবে যে একসময় জিসিএসইতে বাংলা ভাষার অন্তর্ভুক্তি ছিল, সেটাকে যদি আবার ফিরিয়ে আনা যায় তাহলে হয়তো আমাদের নতুন প্রজন্ম তারা হয়তো বাংলা ভাষা শিক্ষার প্রতি আরও আগ্রহী হবেন এবং দেশের সাথে একটা যোগাযোগের সংযোগের একটা জায়গা খুঁজে পাবেন। দেখুন, আমাদের তো শহীদরা, আমাদের যারা ভাষা শহীদ আছে তারা সবসময় চেয়েছেন যে আমরা যাতে নিজেরা ঐক্য ঐক্যের মধ্য দিয়ে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাই। তো আমারও সেই আশাই থাকবে যে আগামীতে আমরা যাতে দলমত ভেদে একসাথে দেশকে অগ্রগতির পথে নিয়ে যেতে পারি।
এছাড়াও যুক্তরাজ্য আওয়ামী লীগ ও বিএনপির নেতৃবৃন্দ সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের প্রতিনিধিরা একত্রিত হয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
স্বাধীনতার ঘোষক জিয়া, তার আত্মার মাগফিরাত কামনা করছি। বায়ান্নের ভাষা আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং কোমলমতি ছাত্রছাত্রীরা যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই দিনটা হচ্ছে সত্যিকার অর্থে এই এই যারা জীবন দিল দেশের জন্য, আজকে ফেসিবাদী সরকার, এই হাসিনার সরকার, তারা দেশকে লুট করে দেশের বাইরে তারা আসছে। আজকে এইখানে আলতাব আলী পার্কে যদিও তারা আমাদের এই এই গণ্ডির বাইরে রয়েছে এবং তারাও এইখানে দুই একটা আমরা দেখছি যে স্বৈরাচারের দূসররা তারাও আসছে। আমাদের সেই আমরা যেটা বিশ্বাস করি, বাংলাদেশের আগামীতে রাষ্ট্রনায়ক তারেক রহমান আগামীতে সরকার গঠন করবে। কেয়ারটেকার ডক্টর ইউনূস সাহেবের প্রতি আমাদের আহ্বান যে আপনি এজ সুন এজ পসিবল বাংলাদেশে ফ্রি ফেয়ার নির্বাচন দিবেন এবং আমাদের সংগ্রাম এবং চলবে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
আমরা যুক্তরাজ্য বিএনপি আজকে এই শহীদ আলতাব আলী পার্কে এসেছি। আমরা যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে যারা ভাষার জন্য শহীদ হয়েছেন তাদের মাগফিরাত করা কামনা করার জন্য আমরা এসেছি। আমরা আজকে এখান থেকে সবাইকে বলতে চাই, যারা ভাষার জন্য আত্মহুতি দিয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি, তাদেরকে সম্মান দেখানোর জন্য আমরা এসেছি। আমরা বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মা বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে তার সমবেদনা জানানোর জন্য আমরা এখানে এসেছি।
একুশ আমাদের অহংকার, একুশের পথ ধরে আমাদের স্বাধীনতা। রক্তে রাঙানো একুশ হাজার বছরের বাঙালির অসাম্প্রদায়িক চেতনার উর্বর উৎস। একুশ হলো আমাদের আপোষহীন সংগ্রামীর জ্বলন্ত অগ্নিশিখা। একুশ হলো মাথা নত না করার। আজকের এই মাথা উঁচু করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিশ্বের দরবারে বাঙালির ষোলো কোটি মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। আজকের বর্তমানে বাংলাদেশে বর্তমান যে ইউনূস সরকার সেই একুশের চেতনা অসাম্প্রদায়িক রাজনীতির ধূলিসাৎ করেছে, যে আপোষহীন সংগ্রামের হাজার বছরের বাঙালি জাতীয়তাবাদ এবং বাঙালি সংস্কৃতি এবং বাঙালি সাহিত্যকে ধ্বংস করে দিয়েছে। আমরা বিশ্বাস করি এই একুশের চেতনা নিয়ে আমরা এগিয়ে যাব আগামীর পথে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে একুশের চেতনা নিয়ে বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, বাংলাদেশকে একটি শান্তির বাংলাদেশ, বাংলাদেশকে একটি সম্প্রীতির বাংলাদেশ, বাংলাদেশকে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ একুশের চেতনা নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। আমরা সবাই মিলে আমরা একসাথে বাংলাদেশে গড়ে তুলতে চাই একটি শান্তির বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
গোটা আয়োজনটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়। লন্ডনে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির হাজারো মানুষ ভাষা শহীদদের স্মরণে এই দিনে একত্রিত হয়ে মাতৃভাষার প্রতি তাঁদের অগাধ ভালোবাসা ও সম্মান প্রদর্শন করেন।
আমরা তো নির্বিঘ্নে আমাদের শ্রদ্ধা প্রদর্শন করতে পারলাম। তো আমার মনে হয় মেয়র লুৎফর সাহেব উনি যথেষ্ট পদক্ষেপ নিয়েছেন, আমরা শান্তিমতো আমাদের শ্রদ্ধা নিবেদন করতে পেরেছি।